আসসালামু আলাইকুম। আজকে আমি কথা বলবো পিরিয়ডের সময় যাদের অতিরিক্ত ব্যথা হয় তারা কি আসলে মা হতে পারবেন নাকি মা হতে তাদের কোনো সমস্যা হবে এই বিষয়ে। perioder betha বা মাসিক চক্রের ব্যথা এবং বাচ্চা হওয়ার মধ্যে সরাসরি কিন্তু কোনো সম্পর্ক নেই। perioder betha হওয়া মানেই এই নয় যে আপনি মা হতে পারবেন না। perioder betha বিভিন্ন কারণে হতে পারে, যেমন প্রোস্টাগ্ল্যান্ডিনের নিঃসরণ, যা জরায়ুর সংকোচন ঘটায় এবং ব্যথা সৃষ্টি করে। তবে কিছু ক্ষেত্রে এন্ডোমেট্রিওসিস ও ফাইব্রয়েডের এর মতো সমস্যা থাকলে যা পিরিয়ডের ব্যথা বাড়িয়ে দিতে পারে। সেক্ষেত্রে গর্ভধারণের কিছু সমস্যা হতে পারে। তাই পিরিয়ডের ব্যথা তীব্র হলে ডাক্তারের কিন্তু পরামর্শ নিতে হবে। এখন আপনি বুঝবেন কিভাবে যে আপনার পিরিয়ডের ব্যথাটা তীব্র কিনা। এখন এটা বোঝার কিন্তু একটাই উপায় যে আপনি যখন এই পিরিয়ডের ব্যথাটা সহনীয় বা সহ্য করতে পারতেছেন, তখন আপনাকে বুঝতে হবে যে না, আপনার পিরিয়ডের ব্যথাটা আপনার স্বাভাবিক। এটা প্রত্যেক মহিলারই পিরিয়ডের সময় কিন্তু ব্যথা হয়ে থাকে, কম আর বেশি। যদি সেটা তীব্র হয়, মানে অনেক বেশি হয়, আপনি সহনীয় নয়, তখন কিন্তু আপনাকে ডাক্তারের পরামর্শ নিতে হবে। তখন বুঝতে হবে যে এটা আপনার অস্বাভাবিক ব্যথা, ঠিক আছে? perioder betha এবং গর্ভাবস্থা। perioder betha, পিরিয়ডের সময় পেটে ব্যথা হওয়া একটি সাধারণ ঘটনা। এই ব্যথা প্রোস্টাগ্ল্যান্ডিন নামক হরমোনের কারণে হয়ে থাকে, যা জরায়ু সংকোচন ঘটায়। গর্ভাবস্থায় ব্যথা, গর্ভাবস্থায়ও পেটে ব্যথা হতে পারে, বিশেষ করে প্রথম দিকে যখন নিষিক্ত ডিম্বাণু জরায়ু দেয়ালে প্রতিস্থাপিত হয়। একে ইমপ্ল্যান্টেশনের ব্যথা কিন্তু বলা হয়ে থাকে। ব্যথা নিয়ে চিন্তা কখন করবেন? যদি পিরিয়ডের ব্যথা তীব্র হয় এবং দৈনন্দিন জীবনে সমস্যা সৃষ্টি করে, তবে অবশ্যই ডাক্তারের পরামর্শ নেওয়া কিন্তু উচিত, যদি আপনার ব্যথার তীব্রতা একটু বেশি বেড়ে যায়। কিন্তু ওই যে বললাম, যখন আপনার যদি আপনি কনসিভ করেন তখনও কিন্তু আপনার ব্যথাটা হতে পারে, এটা অবশ্যই বুঝতে হবে। অবশ্যই লাইক করবেন, কিছু জানা থাকলে comment করবেন।
Please subscribe my channel All Health Tips and like my video. Thank you.